করে শুনছি এবার হ্যাঁ গো করছে।
সোনা দিদি নাকি?
হ্যাঁ, দুটো এরকম বাঁধাকপি।
তিন কেজি নাও না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। দেখো রূপসার বাপি এসেই গাছে জল দিতে লেগে গেছে, আর আমরা রোজকারের মতো আজকেও বাজারে চলে এসেছি। বাজার মানে বাগানটাই আমাদের বাজার, কি বলো? বলছি বাগানটাই হয়ে গেছে এখন আমাদের বাজার। দেখো বাঁধাকপিগুলো কেমন হয়েছে, বড্ড ঘেঁষাঘেঁষি হয়েছে বলে না বাড়তে পারছে না, কিন্তু তুলে বসালে এর আবার গ্রোথ কমে যাবে। এই ফুলকপিগুলোরও তাই একই অবস্থা, পেঁয়াজকালি হয়েছে এক একটা গাছে, নয় চার তিনটে চারটে করে পেঁয়াজকালি বেরিয়েছে। এই দেখো পেঁয়াজকালি দেখা যাচ্ছে কি? এই যে এই যে আজকে সিম তুলবো, বড় প্লাস্টিক নিয়ে এসেছি, প্রত্যেক দিন ভুলে যাই, আজকে মনে করে প্লাস্টিক এনেছি। শশা গাছগুলো দেখো কুড়ে কুড়ে হয়ে আছে, শশা গাছ আর হচ্ছে না। এই সিম গাছের এখানে যে শশা গাছগুলো বেরিয়েছিল এগুলো যা সুন্দর হয়েছিল শশা গাছগুলো সেরকম সুন্দর আর হচ্ছে না। এই দেখো কুমড়ো ফুল হয়েছে, কিন্তু আজ আর তুলবো না কুমড়ো ফুল, একটাই ফুটেছে আজকে। দেখো বেগুন হয়েছে, দেখো কেমন। এই দেখো একটা গাছে দু দুটো বেগুন হয়েছে, গাছে ভার রাখতে পারছে না, ওই জন্য আবার লাঠিটা দেওয়া হয়েছে। টমেটো গাছটাও তাই, একটা টমেটো গাছে হাড়ে গোড়ে টমেটো ধরেছে। এই গাছটাতে দেখো থোকা থোকা টমেটো ধরেছে, থোকা থোকা। এই দেখো এই এক থোকা, এই এক থোকা, আবার সব হচ্ছে। বলছি বেগুনটা তুলে নিতে, তুলছে না, বলছে এখনো নাকি বড় হবে এই বেগুনটা। আজকে যাব বাপের বাড়ি। এই দেখো এই একটা বেগুন, বেগুন প্রচুর হয়েছে, ফুল হয়েছে। যাবো বাপের বাড়ি, তুলবো সিম, সেই জন্য বড় প্লাস্টিক নিয়ে এসেছি। সিমের সাইজ দেখো খালি, কত বড় বড় সিম হয়েছে, এক হাতের থেকেও বড়, এক হাত, এক হাত বলতে হাতের চেটোর এক হাত। এই দেখো, চলো সিমগুলো তুলে নিই, তারপর তোমাদের কাছে আসছি, দেখাবো যে কতগুলো সিম তুললাম।
দেখো নিচে থোকা থোকা সিম হয়ে আছে। এই দেখো মাচাটা পড়ে গেছে।
বড় উঠেছে আবার।
হ্যাঁ উঠেছে। ও বাবা, সেই গোড়াতে যা হয়ে আছে, মশা উঠছে খালি দেখো।
এই দেখো এইখানে
ওই একটা প্রচুর হয়েছে, কিন্তু আমরা মাচাটাকে ঠিক করে আমরা করতে পারলাম না, ভেঙে গেছে। আসলে যন্ত্র বলতে এই কঞ্চিগুলো বা বেকারিগুলো পলকা।
যন্ত্রণা থাকলে
দেখো গোড়াতে দেখো খালি, ওই দেখো গোড়াতে ফুল হয়েছে আবার, এই দেখো ফুলও হয়েছে সিমও হয়েছে।
এগুলো এগুলো
সেই গোড়ার দিকে তুমি একবার ওইটা দিয়ে যাও, দেখো এত সিম তুললাম, অনেকগুলো, এক দেড় কিলো হবে বলো। এই যে প্লাস্টিকটা ধরলে এই বড় প্লাস্টিকের বারোটা বেজে গেল। মাচাটা যদি ঠিক থাকতো না, সিমগুলো তুলে শান্তি হতো। এখনো প্রচুর আছে, প্রচুর সিম আছে। এই যে ফুল ধরে আছে, এই যে সিম আছে এখনো, থোকা থোকা সিম এখনো আছে। থাক, আর তুলতে হবে না, নিয়ে যেতে পারবো না। বেড কভার
চকলেট স্প্রেডটা খাচ্ছি, নিজে তো তিন গাল খেয়ে নিল, আমি খাচ্ছি, আমি দেবো না এরকম করে দিয়ে করছে, এখানে লেগে গেল, ওটা আমার দোষ।
তা তুই যদি একটু দিয়েই দিতিস তা কি সমস্যা ছিল?
তিনবার কত বড় বড় গাল দিয়েছি আমি।
ও চোরে মাথাটাই লেগেছে, হাত বুলিয়ে দে। এটা কিন্তু আমি পুরো দেবো, আমি কাটবো না।
ঠিক আছে,
এই ঘরের বেড কভার চেঞ্জ করে দিয়েছে রূপসা। এই যে এখানে সব এগুলো পড়ে রয়েছে, এখনো বালিশের কভার পরায়নি। আর এই ঘরে, আরে এই ঘরে চেঞ্জ করে দিয়েছে। ওই যে বললাম, আমরা যেখানেই যাই না কেন
আমি আমার হাতটাকে ইয়ে করার জন্য তোমাকে এরকম এরকম করে দাও।
সেখানে একদম বাড়ি ঘর গুছিয়ে পরিষ্কার করে রেখে যাই। আর এই যে এইখানটা ছাদ থেকে মান্তু নিয়ে এসে এইখানে সব মেলে দিয়েছে, আর তো ছাদে যাওয়া হবে না সেই জন্য। আর এই দেখো আমার রান্না হচ্ছে,
আমারও মাথাটা
এখানে ভাত হয়ে গেছে, এখানে ডাল হয়ে গেছে, এইটা হচ্ছে নিরামিষ লাউ দিয়ে আলু দিয়ে তরকারি তুলে নিয়েছি। আর এখানে হচ্ছে রূপসার ডিমের পোচ, আর এখানে হচ্ছে লাউ চিংড়ি আমাদের মান্তু, আমি আর মান্তুর বাপি তিনজনে খাবো। এই যে দারুণ সেন্ট উঠেছে, দারুণ হবে খেতে।
কি
ও লাউ চিংড়ি। আর রূপসা যেহেতু চিংড়ি মাছ খায় না, সেই জন্য ওর জন্য নিরামিষ তুলে রেখেছি। আর আমরা তো একটুখানি পরেই বেরিয়ে যাব, বললামই তো আগে যে বাপের বাড়ি যাব। এই যে ওর বাপির জন্য ছটা লুচি ভেজে রাখা হয়েছে, ও টিফিনে নিয়ে যাবে। আর এই দেখো বাগান থেকে আসার সময় আমার ভাইপোর জন্য এইগুলো নিয়ে এসেছি, চকলেট। পিপি কি এনেছো বলবে, আর ও এইটা খেতে খুব ভালোবাসে, ওই জন্য ওর পিসেমশাই যখনই যায় এটা নিয়ে যায়। তো আমরা আগে যাচ্ছি বলে ওই জন্য আমরা নিয়ে চলে যাচ্ছি। চলো একদম বেরিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর এই যে মান্তু এখানে বসে রয়েছে, স্নান করতে যাবে।
হ্যালো,
এক চোট ঝগড়া হয়ে গেছে ওদের, রোজেরই হয়। আর এখানে রূপসা এই দেখো, এই ব্ল্যাঙ্কেটটা পেতে তারপর আমরা শুই। এই ঘরটা এত ঠান্ডা। রূপসা কেমন ঠান্ডা, এই মেঝেতে পা দিচ্ছিস যে। হুম, এইখানটা ঠুকে গেছে, এইখানটা ঠুকে গেছে, দরজার এই কোণটা ঠুকেছে বলে ওই জন্য আরো বেশি বনবন করছে।
আমার কোনো দোষ
কেন ওর সঙ্গে লাগতে যাস, জানিস তো এরকম। আর এই দরজা জানলা বন্ধ আছে, তার তো এই মেঝে এত ঠান্ডা চিন্তা করতে পারা যাবে না।
নেই।
ডাইনিং ওই ঘর অত ঠান্ডা নয়, কিন্তু এই ঘরটা ঠান্ডা বলে ওই জন্য ব্ল্যাঙ্কেটটা পেতে তারপর আমরা গায়ে দিই। তো আজকে তো আমরা চলে যাবো, ওর বাপি থাকবে, সেই জন্য পেতে দিতে বললাম যে পেতে দে, তোর বাপি তো শোবে ওই জন্য। ঠিক আছে চল তাহলে আমরা তাহলে, এ রূপসা দেখ, আমরা তাহলে বেরিয়ে আবার স্টার্ট করবো ভিডিওটা। তো খাওয়া দাওয়া করে সমস্ত কাজকর্ম সেরে রেডি হয়ে গেছি কোন সাড়ে এগারোটার সময়, এখন বাজে একটা পঁয়ত্রিশ, তবু আমার মান্তু রূপসা রেডি হতে পারেনি। কি বলবো আর, সাড়ে বারোটায় বেরোনোর কথা, সেখানে আমি সাড়ে এগারোটায় রেডি হয়ে গেছি, দেড়টা বেজে গেছে, এখনো পর্যন্ত এরা রেডি হতে পারেনি। এই দেখো, এই যে এখনো
আমার লিপস্টিকটা বড্ড কিউটি লাগছে, মুছে ফেলে।
না না না, ঠিকই মোটেই লাগছে না, ভাল লাগছে বনি, তুলিস না।
লিপস্টিক এটা সেটা করে যাচ্ছে।
আমি আমি আজকে কালো মশার লুকটা ট্রাই করেছি, তো কমেন্ট করে বলবে কিরকম লাগছে। দেখো উপর থেকে নিচে অব্দি পুরো কালো, অন্ধকারে বোঝাই যাবে না আমাকে। হাতটা আর মুখটা আর পায়ে পায়ের মোজাটাই।
আর গোপালকে এদিকে গুছিয়ে নিয়েছি, মানে গোপাল গোপালের জায়গা মতো মানে নিয়ে নিয়েছি আর কি, ফাঁকা হয়ে গেছে গোপালের জায়গাটা। পুজো টুজো রূপসাই দিল। আর আমি একটুখানি বাইরে বেরিয়েছিলাম, একটু দরকার ছিল বলে ওর বাপির সাথে। এসে দেখি না, আমি আমি ওদেরকে বলে গেলাম যে পুরোপুরি রেডি হয়ে থাকবি, আসবো আর বেরোবো। ও বাবা, এসে এসে দেখলাম রূপসা স্নান করছে।
আরে বনি স্নান করতে লেট করে দিয়েছে।
আর আমার ওই বেরোবো বলেই আমি আর পুজোটা করতে পারিনি, রূপসাই করবে সেই হিসেবে চলে গেছি, আমি তাড়াতাড়ি হয়ে যাবে। ও বাবা, এসে দেখি না কিছুই হয়নি। তো ঠিক আছে চলো এবার বেরোই। একটা জিনিস দেখাই, এই যে ড্রেসটা, এই ড্রেসটা আমি বানিয়েছি, এর সঙ্গে একটা জ্যাকেট আছে, লং জ্যাকেট, কিন্তু সেই জ্যাকেটটা রূপসা বলছে মা পরো না, ঠান্ডা লাগবে, সেই জন্য সোয়েটারটা পরে নিয়েছি, বাসে ঠান্ডা লাগবে সেই জন্য। যখন কোথাও বেড়াতে যাব
লেটেস্ট জিনিস বলো, মোজাটা
কি
মোজাটা আমার পায়ে হলো না,
হ্যাঁ গেলাম, গিয়ে তিনটে মোজা নিয়ে আসলাম, ঠিক আছে। আরও অন্যান্য জিনিসের জন্য গেছিলাম, তিনটে মোজা নিয়ে আসলাম। এই যে মান্তুর আর আমার পায়ে হয়েছে, রূপসার পা এতটাই বড় ওর পায়ে হলো না,
আর হলো না, এতটা এসে থেমে গেল, এতটা এসে থেমে গেল মোজাটা।
পুরোপুরি উঠলো না। চলো অলরেডি লেট হয়ে গেছি, যাই এবারে।
এগুলো দেখায় না।
খুব ভয় লাগে আমার এখানে উঠতে লিফটে। ফার্স্ট ফ্লোর চলে আসলাম তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ফার্স্ট ফ্লোরই লাস্ট ফ্লোর।
এই কানেরটা আজকে আমি প্রথম পরলাম, ভালো লাগছে?
না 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 না।
রূপসা কেমন লাগছে বল? ভালো লাগছে বল, বল ভালো লাগছে?
আমার ঠোঁটটা এরকম বিচ্ছিরি কালার লাগছে কেন?
হ্যাঁ বিচ্ছিরি লাগছে, তাই বিচ্ছিরি পরেছিস তাই বিচ্ছিরি লাগছে।
Any unattended object like briefcase, bag, thermos, transistor, et cetera which could be a bomb. Immediately inform on-duty staff. Briefcase, bag, thermos, radio কোনো সন্দেহজনক বস্তু পড়ে থাকতে দেখলে তা ছুবেন না।
খাবার নিয়েছিস দেখা খাবারটা
মন জিনিস থেকে কিছু নেওয়া হয়েছে।
মন জিনিস থেকে নিয়েছে পানির পাসিন্দা আর চিকেন সিক্সটি ফাইভ।
পনির বাটার মশলা। মন জিনিস থেকে মায়ের ভেজ পনির বাটার পনির বাটার মশলা।
আর চিকেন Sixty five.
ডাল ভাজা
খেতে খেতে যাবো মামার বাড়ি।
আর সবুজ মটর।
সবুজটা কই?
কি হয়েছে?
হাতে দিলেই ও খাবে গো।
কি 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 হয়েছে? কি হয়েছে? কি সমস্যা? আমাদের চিনতে পারছে না, দু সপ্তাহ আগে দেখেছে, রোজের ফোনে দেখে, তবু চিনতে পারছে না। এই তো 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 এই তো
ইয়ে
বল, চলে এসছি আমরা। কে আতালো আমাদের সঙ্গে যাচ্ছে। এদের সব ঠান্ডা লেগেছে, আমার ঠান্ডা লাগে না। এই যে কান সব খোলা, কান চাপা দিলে মাথা গরম হয়ে যাবে। ইয়া তো নাকও চাপা দিয়ে আছে, এদিকে দেখা।
এসি আসছে।
ও কান নাক সব চাপা দেওয়া আছে, কে আতালো মাথা চাপা দেওয়া আছে, সবাই ঘুমাচ্ছে।
না
স্টার চলে এসছি বাপের বাড়ি, চলো আবার বাড়ি গিয়ে দেখা হবে।
শুধু হাতে গিয়ে না
আরে বৌদি, বৌদি রানী, আমার বৌদি রানী, বৌদি রানী, বৌদি রানীর রান্না বান্না কমপ্লিট করে ফেলেছে।
শুনছি এবার হ্যাঁ গো করছে, হ্যাঁ গো।
সোনা দিদি নাকি? হ্যাঁ হ্যাঁ
ওর পিসি মশাই এক ঠিক খেলনা দিয়ে পারতেছে, ঠিক এতগুলো ফিরি কাগজে খেলনা ওই নিয়ে তোর ঠাম্মা নিয়ে চলে
আ কই?
ওই ডাকছে, বৌদিদা ডাকছে।
কে গো, কে এসেছে?
কেমন দেখছে দেখ না।
কত ঠাম্মা এসেছে, এই কত দিদুন এসেছে, কত দিদুন এসেছে।
দিদুন রে বৌদি, আই বৌদি দিদুন রে। কে এইটা কে লে কে
ঠান্ডা একটা কাঁথা এই চাপা দিয়ে দাও, চাদরটা চাপা দিয়ে দাও। হ্যাঁ।
আপনার লিখতে হচ্ছে না।
সাঁটাই বুড়ো?
না, বিম কড়াই বলছে তো।
আরে আগে ভেজ আলে সব আছে।
না না, বিম কড়াইটা শুধু লেখে।
এই ঘের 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 ঘের।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এখান পর্যন্তই। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, bye, good night and sweet dreams. আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আর নাতনি আর আমার বোনপোকে দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি তো বাপের বাড়ি এসেছি, তোমরা তো দেখলেই প্রথমেই কীভাবে আসলাম, কে কে আসলাম। তো ঠিক আছে, চলো বন্ধুরা আসি তাহলে, টাটা।
হিসাব করে মাথা পিছু কত লাগবে একটা মনে মনে চিন্তা করা যাবে। একশো গ্রাম করে যদি লাগে তিন কেজি লাগবে বাঁধাকপি। একশো গ্রাম বাঁধাকপিটা যদি পঞ্চাশ গ্রামে দাঁড়ায়, হাফ যদি কমে যায়, পঞ্চাশ গ্রামে যদি দাঁড়ায় তাতে।
খাও।